বিশ্বের অন্যতম ধনী ও আধুনিক নগরী হংকং। মাথাপিছু আয়ের দিক থেকে হংকং বিশ্বের শীর্ষ তালিকায় থাকা একটি শহর। কিন্তু এই ঝলমলে শহরের আলোর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এই শহরের নিম্নবিত্ত বাসিন্দারা বসবাস করে কুকুর বেড়ালের মতো। এগুলোকে বলা হয় কেজ হোমস বা খাঁচা বাড়ি। হংকংয়ের খেটে খাওয়া কর্মজীবী মানুষেরা লোহার খাঁচার মতো এমন সব সংকীর্ণ ঘরেই বাস করে। বিশ্বের শীর্ষ উন্নত শহর হংকংয়ের মানুষ কেন খাঁচা বাসায় এমন মানবেতরভাবে জীবনযাপন করে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। বিশ শতকের মাঝামাঝি হংকংয়ে এ ধরনের খাঁচা বাড়ির উৎপত্তি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে চীনের মূল ভূখণ্ড থেকে লাখো শরণার্থী হংকংয়ে এসে আশ্রয় নেয়। অল্প জায়গায় গড়ে ওঠা এই শহরে অত মানুষের জন্য পর্যাপ্ত বাসস্থান ছিল না, তাই তখন মানুষ ছোট ছোট ঘর ভাড়া নিতে শুরু করে। পরবর্তীতে একই ঘরকে খাঁচার মতো আলাদা আলাদা করে একাধিক ব্যক্তিকে ভাড়া দেওয়া হয়। সেই থেকে হংকংয়ের নিম্ন আয়ের মানুষের খাঁচায় বন্দি প্রাণীদের মতো এসব লোহার ঘরে বসবাস করার প্রচলন শুরু হয়। দুঃখের বিষয় হলো, বর্তমান এই আধুনিক যুগে এসেও খাঁচা বাড়ির কোনো পরিবর্তন হয়নি। সরকারি হিসেবে শহরের প্রায় দুই লাখ মানুষ এখনও খাঁচার ঘরে বসবাস করে। সাধারণত প্রতিটি ঘরের আয়তন আঠারো থেকে তিরিশ বর্গফুট, তার মানে একটি খাটের সমান জায়গা নিয়ে ঘরগুলো বানানো। এর ভেতরেই তাদের বিছানা, কাপড় চোপড় আর ব্যক্তিগত জিনিসপত্র রাখতে হয়। এরকম এক একটি বিল্ডিংয়ের একতলায় প্রায় শতাধিক খাঁচা ঘর আছে, যেখানে মানুষ সারাদিন কাজ করে এসে শুধু রাতে ঘুমায়। হংকং পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল শহর। জমির অভাব ও অতি উচ্চমূল্যের কারণে সাধারণ মানুষ কোনোভাবেই স্বাভাবিক ফ্ল্যাট ভাড়া নিতে পারে না। হংকংয়ের সবচেয়ে ছোট অ্যাপার্টমেন্টগুলোর মাসিক ভাড়াও প্রায় সাত হাজার হংকং ডলারের কাছাকাছি, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ টাকার বেশি। কিন্তু তাই বলে এসব খাঁচা ঘরের ভাড়াও মোটেও কম নয়। হংকং শহরে অবস্থান ভেদে খাঁচা বাসার ভাড়া প্রায় এক থেকে তিন হাজার হংকং ডলার হতে পারে, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার টাকার সমান। শুধু যে গরিবেরাই এসব বাসায় থাকে এমনও না। হংকংয়ের আবাসন সংকট এতটাই বেশি যে বহু সচ্ছল চাকরিজীবীদেরকেও এ ধরনের ঘরে থাকতে হয়। তবে তাদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন ছোট ছোট ঘরের ব্যবস্থা রয়েছে। এগুলোকে বলা হয় স্পেস ক্যাপসুল বা পড হোম। শীতাতপ নিয়ন্ত্রিত এসব আধুনিক খাঁচার ভাড়াও প্রায় পাঁচ হাজার হংকং ডলার বা প্রায় পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে ধনী বা গরিব কারো জন্যই এসব খাঁচা বাসার সাথে ব্যক্তিগত রান্নাঘর, টয়লেট বা গোসলখানা থাকে না। এসব সুবিধার জন্য তাদের প্রতিবেশী আরও বহু বাসিন্দার সাথে সম্মিলিতভাবে ব্যবহার করতে হয়।
হংকংয়ের সরকার পুরনো ভবন ভেঙে নতুন নতুন হাউজিং প্রকল্প হাতে নিলেও চাহিদার তুলনায় তা অতি অল্প। উন্নয়ন ও বাজারের প্রতিযোগিতা বাড়তে থাকায় নিম্নবিত্তদের জন্য জায়গার পরিমাণ দিন দিন আরও সীমিত হচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো হংকংয়ের এই ব্যবস্থাকে এশিয়াস শেইম বা এশিয়ার লজ্জা বলেও অভিহিত করেছে। হংকংয়ের একদিকে ঝকঝকে আকাশচুম্বী অট্টালিকা আর অন্যদিকে সেই অট্টালিকার ছায়ায় থাকা মানুষের বসবাসের এসব লোহার খাঁচা আমাদের পৃথিবীর চরম বৈষম্যের সবচেয়ে প্রকৃষ্ট উদাহরণ। হংকং চীনের অধীনে থাকলেও হংকংয়ের নিজস্ব সরকার, বিচার ব্যবস্থা এবং পার্লামেন্ট আছে। চীনের মূল ভূখণ্ড আর হংকংয়ের শাসন ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন হওয়ার কারণেই বলা হয় এক দেশ দুই নীতি। চীনের এই এক দেশ দুই নীতি ব্যবস্থা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে সেরা কন্টেন্ট লেখা শিখতে হবে। কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।